আর্তমানবতার সেবায় দরিদ্র অসহায় রোগীদের পাশে এগিয়ে আসার মাধ্যমে সুচিকিৎসা নিশ্চিতে চিকিৎসা সেবা ও ঔষধ দিয়ে অসহায় রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বোকাইনগর ইউনিয়নের মাইজহাটি গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট সাহিত্যিক, লেখক, নাট্যকার, ভাষা সৈনিক, একুশে পদক ও বাংলা একাডেমি পদকপ্রাপ্ত মরহুম আসকার ইবনে সাইখের নামে প্রতিষ্ঠিত আসকার কমপ্লেক্সের হাজেরা আসকার দাতব্য চিকিৎসালয়ের উদ্যোগে Bangladesh Eye Trust Foundation Dhaka, Rotary Club of Dhaka, Rotary Club of Mymensingh Ongshi ইউএসএর পৃষ্ঠপোষকতায় আসকার ইবনে সাইখের সুযোগ্য সন্তানদের সার্বিক সহযোগিতায় ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে।
আমরা এখানে একটা দাতব্য চিকিৎসালয় আমরা চালাই বহু বছর ধরে, বিশ পঁচিশ বছর হবে। প্রতি শুক্রবারে আমরা সেটা চালাই এবং অনেক পেশেন্ট আসে। সেখান থেকে আমাদের যে একটা উপলব্ধি যে এই এলাকায় মেডিকেলের যে দরকারটা সেটা একটা প্রচণ্ড দরকার, এবং সেই উপলব্ধি থেকেই যে না ঠিক আছে আমাদের আরও বিভিন্ন ধরনের অসুখ, জটিল অসুখ, তার জন্য ডাক্তার প্রয়োজন। তো আমরা যেটা করেছি, Rotary Club of Dhaka, Rotary Club of Mymensingh, Ongshi, এটা আপনার আমেরিকার টেক্সাসের অস্টিন শহরের একটা অর্গানাইজেশন, আর I institute, ওদের সবার সমন্বয়ে আমরা ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে প্রায় বারো জন ডাক্তার হবে, M B B S doctor, eye doctor, ওনারা এসছেন ওনাদের টেকনিশিয়ান নিয়ে, এবং সেই চিকিৎসা হচ্ছে। আমরা আয়ের জন্য not only আমরা মানে ডায়াগনোসিস করা হচ্ছে, আমরা আবার বিনামূল্যে ওষুধও সরবরাহ করছি এবং চশমা সরবরাহ করছি। আরেকটা যেটা জিনিস, আজকে টোটাল কার্যক্রমের পরে ওনারা আমাদেরকে একটা লিস্ট দেবেন যাদের ক্যাটারাক্ট অপারেশন লাগবে, সেই লিস্টে যত পেশেন্ট আছে তাদেরকে আমরা ঢাকায় বিনামূল্যে নিয়ে যাব, অপারেশন করে আবার ফিরিয়ে নিয়ে আসবো আর কি। এটা হলো আয়ের সাইডে। আর মেডিকেল সাইডে আমাদের গাইনির দুই ডাক্তার আছেন, শিশুদের দুই ডাক্তার আছেন, আর জেনারেল মেডিসিনের তিনজন ডাক্তার আছেন, ওনারা দেখছেন আর কি। এবার দেখা যাচ্ছে যে আমাদের দুই হাজারের বেশি পেশেন্ট চলে এসছে এবং এত পেশেন্টের চাপ, এবং সেখান থেকে এটা প্রমাণিত হয় যে এখানে মেডিকেল নিডটা কতখানি দরকার। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবারও এই ধরনের camp, medical camp, eye camp আমরা আবারও আমরা আয়োজন করব আর কি।
বিশ ডিসেম্বর শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত এই ক্যাম্পের মাধ্যমে দুই হাজার পাঁচশো জন চিকিৎসা সেবা নিয়েছেন। চিকিৎসা সেবার মধ্যে বিনামূল্যে ডায়াবেটিক পরীক্ষা, চিকিৎসাপত্র অনুযায়ী ঔষধ প্রদান, চোখের পরীক্ষার মাধ্যমে ঔষধ ও প্রয়োজনীয় চশমা বিতরণ ও জটিল রোগীদের ঢাকা নিয়ে চোখের ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়।
রোগীকে যে কোনো এই এলাকার রোগীকে কোথাও যে চিকিৎসা করতে হলে যে পরিমাণ ডাক্তারকে ফি দিতে অনেক সময় তাদের অর্থনৈতিক অক্ষমতা থাকে, এই জন্য তারা যান না। এবং আমাদের প্রায় দুই হাজার পাঁচশোর উপরে রোগী লিস্ট করেছে। সকাল থেকে আমরা দেখছি রোগীরা খুব খুশি, তারা এখানে শুধু দেখানো না, ওষুধও পেয়ে যাচ্ছে। এবং আমরা ওষুধের ব্যবস্থা রেখেছিলাম এবং আমরা আশা করি যে এটা একটা এই গ্রাম, এই আশেপাশের গ্রাম এলাকার জন্য একটা ভালো উদ্যোগ হয়েছে।
রোগীরা অনেক খুশি, মানে দেখার সাথে সাথে আবার পাশাপাশি তারা কিন্তু ওষুধটাও পাচ্ছে।
এবং
রোগীরা অনেক হ্যাপি। ফ্রি মেডিকেল ক্যাম্পে আমি আসলে সেবা দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
এই এলাকার মানুষের মাঝে একটা অন্যরকম আনন্দের জোয়ার বয়েছে যে তাদের অনেক রোগ তারা কিন্তু দেখাইতে পারে না আর কি, শুধুমাত্র আর্থিক অভাবে বা এরকম। তো সেই চিকিৎসা পেয়ে তারাও যেমন উদ্বেলিত, আমরাও খুশি যে তাদেরকে এইরকম একটা সেবা দিতে পারে এবং এরকম আয়োজন বারবার পরিচালিত থাকুক। এবং এইখানের মানুষদেরকেও অসংখ্য ধন্যবাদ, তাদের সহযোগিতা এবং পারস্পরিক বন্ধন সম্প্রীতিটা খুবই ভালো ছিল, যার জন্য আমরা এরকম একটা অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি। ধন্যবাদ।
প্রত্যন্ত গ্রামে জটিল কোনো রোগের বিশেষজ্ঞ ডাক্তারের হাতের ছোঁয়া পায় না হতদরিদ্ররা। গরিবের চিকিৎসা বলতে খুব বেশি হলেও বাজারে কোনো ফার্মেসি থেকে বড়জোর কয়েকটি ট্যাবলেট। এমন অসহায় চিকিৎসা বঞ্চিত মানুষদের জটিল রোগের আধুনিক মানের চিকিৎসা প্রদানের লক্ষ্যে অসচ্ছল রোগীদের কথা মাথায় রেখে আসকার ইবনে শাইখ তার নিজ গ্রামে ধাতব্য চিকিৎসালয়ের কার্যক্রম শুরু করেছিলেন অনেক আগে থেকেই। তার মৃত্যুর পর ধাতব্য চিকিৎসালয়ের কার্যক্রম অব্যাহত রেখে আরও গতিশীল করে বর্তমানে হাজেরা আসকার ধাতব্য চিকিৎসালয়ের মাধ্যমে সেবা প্রদান কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তার সুযোগ্য সন্তানরা।
চিকিৎসাটা আমাদের এই মাইজহাটি গ্রামের জনাব আসকার ইবনে শাইখ, আজ থেকে আমি যখন প্রথম দুই হাজার তিনে চেয়ারম্যান হলাম, এর আগে থেকে উনি এই ধরনের একটা সেবামূলক প্রকল্প উনি গ্রহণ করেছিলেন। এই প্রকল্পটি দীর্ঘদিন যাবৎ চলছে। এই এলাকার গরিব অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ এবং তাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণ এবং আর্থিক সহযোগিতা সহ আসকার ইবনে শাইখ উনি এই এলাকা চালু করেছিলেন। পাশাপাশি ওনার সুযোগ্য সন্তানরা এই প্রকল্পটি ধরে রেখেছেন। উনি প্রতি বছর প্রতিটি এই এলাকার প্রত্যেকটা মানুষের খোঁজখবর রাখেন, যারা অসহায় মানুষ আছেন ওনাদের খোঁজখবর রাখেন, যারা কোনো অসহায় এবং রোগী থাকে উনি নিজস্ব অর্থ বলে তাদেরকে সেবা করেন। ওনার এই উন্নয়নমূলক প্রকল্প এবং সেবামূলক প্রকল্প, এই যে মাইজহাটি স্কুল ওনার এই অনুদান, এই যে মসজিদ ওটা ওনাদের অনুদান, এই যে একটা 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 উচ্চ বিদ্যালয় আপনারা এখানে লক্ষ্য করতে পেরেছেন, এটা এই ওনাদেরই অনুদান। যাই হোক, এই এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করছি যেন প্রতি বৎসর এবং সবসময় যেন এই এলাকার গরিব অসহায় মানুষদের সহযোগিতা করেন।
এতে অসহায় দরিদ্রদের জটিল রোগের চিকিৎসা সেবা প্রয়োজন অনুযায়ী ঢাকা অথবা ময়মনসিংহে ভালো মানের হাসপাতালে চিকিৎসা করিয়ে থাকেন। রোগী দেখার সময় অনেক জটিল রোগীদের চিকিৎসার জন্য ঢাকাতে নিয়ে উন্নত চিকিৎসার বিষয়ে আসকার ইবনে শাইখের সন্তান তাহসিন আসকার রাজা সাহেব জানান, জটিল রোগীদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠিয়ে থাকেন। আজকে প্রায় ছিয়ানব্বই জন চক্ষু রোগীদের সার্জারির জন্য ঢাকা নিয়ে চিকিৎসা করিয়ে আবার নিজ বাড়িতে পৌঁছে দিবেন এবং অনেক অসহায় রোগীদের ঢাকা নিয়েও তারা বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন।
সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে যে প্রায় ছিয়ানব্বই জন রোগীকে আইডেন্টিফাই করা হলো যাদের ক্যাটারেক্ট অপারেশন লাগবে এবং সেই অপারেশনটা হবে ঢাকায়। তা আমরা বিনামূল্যে এই ছিয়ানব্বই জন পেশেন্টকে, আই পেশেন্টকে আমরা ঢাকায় নিয়ে সার্জারি, ক্যাটারেক্ট সার্জারি করে আবার আমরা গ্রামে পৌঁছে দেবো টোটালি বিনামূল্যে, ওনাদের কোনো খরচ নেই, এটা আমরা এখান থেকে সমস্ত খরচ বহন করবো আর কি। সো ওইটা একটা বিরাট আনন্দের ব্যাপার যে গ্রামের গরিব জনসাধারণ তাদের একটা চিকিৎসার একটা সুবন্দোবস্ত হলো আর কি। ইনশাল্লাহ আমরা এই ধরনের camp, medical camp, eye camp আরও করব সামনে।
দাদা আশকির সাহেব, ইমনে সাহেব, ওনার ওয়াইফ অনেক দুজনই কিন্তু এই জায়গায় ওনারা গরিব মানুষকে খুবই ভালোবাসত, গরিব মানুষকে খুবই ভালোবাসত। এমনকি চিকিৎসা গরিবের আগে বনের ঘর ছিল, প্রত্যেকটি গরিব মানুষে একটি একটি করে ঘর তৈরি করে দিছে, সম্পূর্ণ নির্মাণ করে দিছে। এরপরে টয়লেটগুলি সম্পূর্ণ ওনার ব্যক্তিগত টাকা দিয়ে উনি করে দিছে। এমনকি টিউবওয়েল, একটি গরিব ফ্যামিলি নাই অত্র এলাকায় কেউ দেখাইতে পারবে যে এই ফ্যামিলি পানির জন্য ভুগতেছে। ওনারা খুঁজে খুঁজে আমরা বলে দেয় খুঁজে খুঁজে বার করো, আমরা খুঁজে খুঁজে বার করিয়া ওনারাই আমরা টিউবওয়েল দিয়ে দিই। এমনকি উনি দিতে দিতে এই এই যে গ্রামের যে অনেকগুলি জমি, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কাঠা জমি উনি সম্পূর্ণ এই প্রতিষ্ঠানে দান করে দিয়ে দিচ্ছে। উনি খালি অতটুকু জায়গায় রাখছে, খালি বাসার জায়গায় রাখছে। প্রতি ঈদে গরিবের তিরিশ দিনের খাবার সম্পূর্ণ বহন করে এই রাজা মিয়া আশকির সাহেবের ছেলে। এমনকি সিজার, একটা গরিব মানুষ সিজার করতে কোনো টাকা নাই, সম্পূর্ণ টাকা দেওয়া এই গরিব মানুষের সিজারগুলি করে নেয়।
রোজার মধ্যে,
চিকিৎসা একটি মানুষও নাই, চিকিৎসার সাথে সাথে আমরা ফোন দিলে সাথে সাথে টাকা আসতেছে, আমরা এই টাকা দেওয়া ওনারা চিকিৎসা করেছে, কন্টিনিউ চলছে।
করোনার মধ্যে তো করোনা অনেক করোনার মধ্যে তো অনেক টাকা
এমনকি করোনার সময় প্রতিটি ওই চার গ্রামে পাঁচ গ্রামের মধ্যে প্রতিটি ঘরে ঘরে আমরা খাবার পৌঁছায় দিছি ওনারা অর্থ অর্থ দেয়া। এমনকি এই যে প্রতি মাস, প্রতি সপ্তাহে শুক্রবার, প্রতি শুক্রবার ডাক্তার ঔষধ ফ্রি গরিবদের জন্য, এটা কন্টিনিউ চলছে। আশির সাহেব আর ওনার ওয়াইফ যে চালাই গেছিল, ছেলেরা এই হাল ধরছে।
যারা বিভিন্ন কলেজ ভার্সিটিতে পড়ে এরকম অনুদানও ওনার এখনও চলমান আছে। আর পাশাপাশি মসজিদ ও মাদ্রাসার জন্য উনি চার একরের উপর সম্পত্তি দিয়ে গেছেন।
ফ্রি চিকিৎসা ক্যাম্প ও ঔষধ বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন তাহসিন আসকার রাজা, রোটারি ক্লাব অব ঢাকার শরীফুল কবির শরীফ, সৈয়দা গুলরু হাসান, রোটারি ক্লাব অব ময়মনসিংহের সভাপতি সিব্বির আহমেদ লিটন, ফারুক খান পাঠান, সজল চন্দ্র ছন্দ, বোকাইনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাবিবুল ইসলাম খান শহীদ, মাইজহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ উসমান গনি, সহকারী শিক্ষক এ কে এম সানাউল্লাহ আল হুসাইনি সহ উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা। Faruk Ahmed, G news, Maijhati, Bokainagar, Gauripur, Mymensingh.